ওং নমো ভগবতে বাসুদেবায়। এই বছর Ras Purnima কত তারিখে পড়েছে, কখন পুজো করবে, দেখুন সময়সূচি, দিনক্ষণ ও মাহাত্ম্য। 2025 সালে কত তারিখে পড়ছে Ras Purnima, কী কাজ করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে? বাংলায় বৈষ্ণব ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃত উৎসব এই রাস। আজকের প্রতিবেদনে আমরা জানাবো 2025 সালের রাস উৎসব কবে পড়েছে, পূর্ণিমা কখন লাগছে, কখন শেষ হচ্ছে, সমস্ত তথ্য। Ras Purnima দিন গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। আর পুরাণ মতে রাস উৎসবের আলাদা মাহাত্ম্য রয়েছে। অনেকে মনে করেন যে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলন রাস। আবার পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। 2025 সালে কত তারিখে পড়েছে Ras Purnima? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী এবছর অর্থাৎ 2025 সালে Ras Purnima পড়েছে আগামী 5ই নভেম্বর বুধবার। তবে সেই সূত্র ধরে পূর্ণিমা লাগছে 4ই নভেম্বর মঙ্গলবার রাত 10টা 38 মিনিটে, বাংলা 18ই কার্তিক, এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে 5ই নভেম্বর বুধবার সন্ধ্যা 6টা 49 মিনিটে, বাংলা 19শে কার্তিক। সেই কারণেই 5ই নভেম্বর Ras Purnima পালন করা হবে। রাস উৎসবের প্রচলন কিভাবে? লোককথা অনুযায়ী শোনা যায়, শ্রীকৃষ্ণের সংস্পর্শ পেয়ে গোপীনাথের মনে অহংকার জন্ম হয়েছিল, আর তখনই শ্রীকৃষ্ণ অন্তর্হিত হন। আর গোপিনীরা সেই ভুল বুঝতে পেরেই স্তব স্তুতি শুরু করেন। আর এর ফলে শ্রীকৃষ্ণ আবারও ফিরে আসেন এবং গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে অন্তরাত্মা শুদ্ধি করেছিলেন। এদিকে শ্রীকৃষ্ণ গোপীনাথের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে সব বাধা থেকে মুক্ত করে দেন। এভাবেই রাস উৎসবের প্রচলন ঘটে বলে জানা যায়। এক্ষেত্রে উল্লেখ করার বিষয়, বাংলায় শ্রী চৈতন্যদেবের রাস উৎসবের কথাও উল্লেখ রয়েছে। রাজা কৃষ্ণচন্দ্র রায় এবং গিরিশচন্দ্র রায় পরবর্তী সময়ে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটিয়েছিলেন। আর বৃন্দাবন, মথুরা, অসম থেকে শুরু করে মণিপুর, ওড়িশা ও পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চলে এখনও পর্যন্ত জাঁকজমকপূর্ণভাবে রাস উৎসব পালন করা হয়। রাধাকৃষ্ণের আরাধনাই এই উৎসবের মূল বিষয়। তবে অঞ্চল ভেদে ভিন্ন ভিন্ন নিয়মে এই উৎসবের পালন করা হয় বলে রাখি। এবছর অর্থাৎ 2025 সালে Ras Purnima বা Kartik Purnima পড়ছে গুরু নানকের জন্মতিথির দিন। আর হিন্দু ধর্ম এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কার্তিক পূর্ণিমাকে সব থেকে শুভ বলেই মনে করা হয়।
আর এদিন যদি পূর্ণিমা উপবাস পালন করা হয় তাহলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস। রাস উৎসব খুব নিষ্ঠার সঙ্গে নানা স্থানে পালন করা হয়। এই দিন বিশেষ কিছু টোটকাও পালন করার মাধ্যমে রাধাকৃষ্ণের কৃপা পাওয়া যায়। 5ই নভেম্বর 2025 মঙ্গলবার রাসযাত্রা। বিশেষ এই অনুষ্ঠান রাস পূর্ণিমা নামেও পরিচিত। বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে রাসযাত্রা অতি গুরুত্বপূর্ণ একটা উৎসব। ধর্মীয় মতে বিশ্বাস করা হয় যে এই দিন রাধাকৃষ্ণের রাসলীলায় বৃন্দাবন মেতে উঠেছিল। রাস উৎসব খুব নিষ্ঠার সঙ্গে নানা স্থানে পালন করা হয়। এই দিন বিশেষ কিছু টোটকা পালন করার মাধ্যমে রাধাকৃষ্ণের কৃপা পাওয়া যায় বলে মনে করা হয়। এর সঙ্গে নিজের ভাগ্যের হালও বদলে ফেলা সম্ভব। আসুন জেনে নিই কী কী কাজ করলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। 1. এই দিন বাড়ির তুলসী গাছটিকে হলুদ রঙের কাপড় দিয়ে মুড়ে সেটিতে যে কোনো হলুদ ফুলের মালা পরিয়ে রাখুন। 2. বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি থেকে থাকলে সেটির সামনে ধূপ ও দুটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। 3. এই দিন রাধাকৃষ্ণকে নিজের হাতে তৈরি করে ছানার কোনো মিষ্টান্ন ভোগ দিন। 4. রাসযাত্রার দিন মনের ইচ্ছা পূরণ করতে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে নতুন বস্ত্র পরে পুজো করুন। সম্ভব হলে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকেও নতুন বস্ত্র পরান। 5. এই দিন বাড়িতে ব্রাহ্মণ ভোজন করান এবং তাদের নতুন বস্ত্র ও গীতা দান করুন। 6. এই দিন বাড়িতে নাম কীর্তন দেয়া খুবই শুভ বলে মানা হয়। 7. রাসযাত্রায় রাধাকৃষ্ণের পুজোয় অবশ্যই নৈবেদ্য হিসেবে মালপোয়া, পুরভরা লুচি, 5 রকম ভাজা, কাজু বাদাম, কিশমিশ, সাদা মিষ্টি, 5 রকমের ফল, খই, দুধ, দই এবং 5টা এলাচ দিন। 4. এই দিন বাড়িতে সকাল ও সন্ধ্যায় গীতা পাঠ করা খুবই শুভ বলে মানা হয়। 5. এই দিন রাধাকৃষ্ণকে ডাবের জল অবশ্যই নিবেদন করুন। 10. রাস পূর্ণিমার দিন চন্দ্রদেবের উপাসনা করাও খুব শুভ বলে মানা হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।